আর মনে রাখবে, মানুষ কষ্ট হলে কাঁদে, তাই তো? কিন্তু সে কষ্ট অনেক বেশি যে কষ্টে কাঁদা যায় না। আর এটা কবে থেকে মা? ওই রামায়ণের ঘটনা। রামায়ণে শ্রীরামচন্দ্রের সঙ্গে রাবণ রাজার যুদ্ধ হচ্ছে, যুদ্ধে সবাই পরাজিত হয়ে গেছে। রাবণ রাজার পক্ষে থেকে আর কেউ যুদ্ধ করার মতো নেই। এবার যুদ্ধে আসবে কে? ওই লঙ্কায় রাবণ রাজার যে রাজত্ব, ওই লঙ্কাই ছিল একটা ছোট্ট ছেলে, ছেলেটার নাম তরণী সেন, আর তার মায়ের নাম হলো সরমা দেবী। সরমা দেবী ডাকছে, এই তরণী এদিকে আয়। সুন্দর করে তরণীকে সাজিয়ে দিয়েছে, তুই যাবি যুদ্ধে। আমি যুদ্ধ করব মা? হ্যাঁ। কার সঙ্গে? না, শ্রীরামচন্দ্রের সঙ্গে। বেশ, যুদ্ধ করব। এখন যুদ্ধের জন্য মা সাজিয়ে দিচ্ছে। মা কেমন করে সাজাচ্ছে বাবা, আগে তরণীর সর্বাঙ্গে রাম নাম লিখছে। ও মা, কি লিখছো? রাম নাম। যুদ্ধ কার সঙ্গে করব? শ্রীরামচন্দ্রের সঙ্গে। ও মা, যার সঙ্গে যুদ্ধ করি সে তো শত্রু নাকি? হ্যাঁ কি না? শত্রু। শত্রুর নাম লিখছো না, তিনি ভগবান, তার দয়ায় আমরা বেঁচে আছি, সে যে সব। তাহলে মা, আমি কি এতটুকু ছেলে ভগবানের সঙ্গে যুদ্ধ করতে পারবো না? পারবো না। তাহলে কি হবে? তোর মৃত্যু হয়ে যাবে। তাই ও মায়েরা, বুকে হাত রেখে বলো, মা দাঁড়িয়ে বলছে তোর মৃত্যু হয়ে যাবে। মা জানে এই যুদ্ধে আমার ছেলের প্রাণ চলে যাবে, তবু কোনো মা আছো যুদ্ধে পাঠিয়ে দেবে? আছো কোনো মা? হ্যাঁ, আছে না নেই? তোমাদের বুকে সাহস আছে পাঠাবে? আছে। আজও এমন মা আছে বলে আমি আমার মায়ের কোলে সুখে আছি। এখনো এমন মা আছে বলে আপনারা বসে কীর্তন শুনছেন। এখনো এমন মা আছে বলে আমরা নিশ্চিন্তে রাতে ঘুমোই। আর সেই মায়েরা বসে থাকে সন্তানের আশায়, তার সন্তান আজকে ভারতবর্ষে দেশের জন্য প্রাণ দিয়ে দিয়েছে। মা জানতো আমার ছেলে যাচ্ছে, হয়তো নাও ফিরতে পারে, মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে এক মা। আর এইরকম ত্যাগী মায়েরা আছে বলেই আজও আমরা নিশ্চিন্তে ঘুমোই, এত আনন্দ করে বেড়াই। সবাই মিলে তাদের জন্য একবার বলো দেখে, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ।
এমন মায়েরা যুগে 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 আসে। সন্তান হারানোর যন্ত্রণা কি তা এক নারী ছাড়া বোঝে না, কিন্তু তারা তারপরেও দান করে আমাদের সেবা, দেশের সেবা। সরমা দেবী পাঠিয়ে দিল, যা তরণী কাঁদিস না, আনন্দ কর, আনন্দ কর। কেন? ভগবানের হাতে মৃত্যু হবে, এটাও কি কম সৌভাগ্য? ভগবানের জন্য বাঁচতে না পারি, তার দাস হতে না পারি, তার হাতে প্রাণ তো দিতে পারবো।
ওগো প্রভু আমার প্রভু প্রভু হে, ও হে প্রভু হে প্রভু হে।
তরণী এলো যুদ্ধে। যুদ্ধক্ষেত্রে তরণী যখন দাঁড়ালো, প্রভু রামচন্দ্র চিৎকার করে বলছে, কে এই ছেলেটা? কে এর পিতা মাতা? তাদের মনে কি এতটুকু মায়া দয়া বলে কিছু নেই? এতটুকু ছেলেকে যুদ্ধক্ষেত্রে পাঠিয়ে দিয়েছে। বিভীষণ, বিভীষণ এদিকে এসো। বিভীষণকে হ্যাঁ হ্যাঁ রাবণ রাজার ভাই ছিল কার পক্ষে? রামচন্দ্রের পক্ষে। এই জন্য বলে ঘরশত্রু বিভীষণ। বিভীষণ না থাকলে কিন্তু যুদ্ধে যেতা মুশকিল হয়ে যেত। কোথায় কি আছে সব কিন্তু বিভীষণ জানতো, এই কারণে বলে ঘরশত্রু বিভীষণ, তাই তো? তা বিভীষণকে ডেকে বলছে, বিভীষণ, বিভীষণ কি করতো না, যুদ্ধে যারা আসতো পরিচয় দিত যে এটা রাবণ রাজার ভাই, এটা অমুক সৈন্য, পরিচয়টা দিত। সে যেহেতু সবাইকে সবার পরিচয় দিয়েছে। বিভীষণ এই ছেলেটা কে গো? এর পিতা মাতাকে মনে কি একটু মায়া দয়া নেই? এটুকু ছেলেকে যুদ্ধে পাঠিয়ে দিয়েছে। প্রভু আমি সবাইকে চিনি, এই ছেলেটাকে আমি চিনি না, আমি জানি না এই ছেলেটাকে। যেই হোক তোমার বিপরীতে দাঁড়িয়েছে মানে এটা যুদ্ধক্ষেত্র, এখানে মায়া দয়া চলে না, প্রভু তুমি যুদ্ধ করো। ছেলেটাকে বিভীষণের নিজের পুত্র। বিভীষণও জানতো যদি আমি বলে দিই তরণী আমার পুত্র, প্রভু যুদ্ধ করবে না। আর এই দুর্বলতাটা রাবণ রাজা কাজে লাগাবে। নিজের পুত্রকে মৃত্যুর মুখে ঠেলে দিল। দেখছে নিজের পুত্রের মৃত্যু হচ্ছে, মন চাইছে ছুটে গিয়ে একবার তরণীকে বুকে জড়িয়ে ধরে বলি, একবার বাবা বলে না।
এই জীবনটা যার ব্যথায় ভরা,
তবুও বলল না, কেন? প্রভু হেরে যাবে।
বলো সুখ চাওয়া কি ভুল? এই জীবনটা যার ব্যথায় ভরা,
নিতাই গৌর হরি বল।
বলো সুখ চাওয়া কি ভুল? কেন বন্ধু ভালোবেসে ফোটালে যে ফুল? কেন বন্ধু, কেন, কেন বন্ধু ভালোবেসে ফোটালে যে ফুল? বিধি রে ও বিধি, ও হে কৃপাময়, কৃপাময়।
একটা বাবা কতটা কষ্ট সহ্য করলে, যন্ত্রণা সহ্য করে, পুত্রর মৃত্যু দেখছে, তবু মুখ ফুটে বলল না, আমার ছেলে প্রভু ছেড়ে দাও। প্রভু এ জগতে কেউ কারো নয়, তুমি দিয়েছ বলে সে আমার পুত্র, তাই পুত্র যাই হয়ে যা, আমি পুত্র হয়তো তোমার কৃপা করলে আবার পাবো, কিন্তু তুমি হেরে যাবে, এটা আমি তো সইতে পারবো। ওই যে বাবা বুকে পাথর চাপলো, পুরুষ জাতি আর কোনোদিন মুখ ফুটে কিছু বলতে পারে না। মনে রাখবে মা, এ জগতে গোবিন্দ অপার লীলা করে। যতই বলুক গাড়ি আমার, বাড়ি আমার, ছেলে আমার, মেয়ে আমার, শেষের দিনে শ্মশান ঘাটে যাবে একাই চলে, সঙ্গের সাথে কেউ হবে না। তাই বলে কেউ তো কারো নয় মনোরে, কেউ তো কারো নয়। তাই
কেউ তো কারণ মনরে, কেউ তো কারণ,
কেউ তো কারো নয় মনোরে, কেউ তো কারো নয়।
কেউ তো কারণ মনরে, কেউ তো কারণ।
দুদিনের দেখা শোনা,
দুদিনের
দেখা শোনা,
দুদিনের দেখা শোনা, ওগো পথের পরিচয়।
কেউ তো কারণ মনরে, কেউ তো কারণ,
ওরে বিধি রে,
কেউ তো কারণ
ও
মনরে,
ও বিধি,
কেউ তো কারণ,
ও হে বিধি রে,
কেউ তো কারণ, কেউ তো কারণ।
তিন দিন হয়ে গেছে বাবা, তিনটে দিন চলে গেছে, তখন অব্দি মাধবীকে কিছুই বলতে পারলে না রামরতন শর্মা। খাওয়া দাওয়া করে না, ঘুমোতে পারে না। একদিন মাধবী দুপুর বেলা আর স্ত্রী কাবেরী দেবী দুজন মিলে বসে, এই বসো তো তুমি এখানে, কি হয়েছে সত্যি করে বলো বাবা, সত্যি করে বলো তো কি হয়েছে? তুমি আমাকে আর আগের মতো ভালোবাসো না, তুমি আর আমার সঙ্গে আগের মতো হেসে কথা বলো না, কি হয়েছে? তুমি আমার সঙ্গে খেতে বসো না, তুমি আমাকে নিয়ে কোথাও বেরো না, আমার সঙ্গে ঠিক মতো কথা বলো না। ও বাবা, মাথায় হাত বুলিয়ে দিতে রোজ তুমি আমায় ঘুম পাড়িয়ে দিতে, আর তো হাত বুলিয়ে দাও না। আমি কি কোনো ভুল করেছি বাবা? ও বাবা বলো না কি হয়েছে। মাধবী, তুই কোনো ভুল করিসনি মা, আমি একটা বড় ভুল করে ফেলেছি। কি ভুল করেছো বলো আমাকে? হ্যাঁ কি হয়েছে তুমি বলো তো, কি হয়েছে তোমার? সেদিন ওই যে আলোচনা সভায় গিয়েছিলাম না মোড়ল মশাইয়ের ঘরে, হ্যাঁ কি হলো সেখানে? ওরা সবাই বলেছে ডাকাতের বিয়ে দিলে ডাকাতি বন্ধ হয়ে যাবে। হ্যাঁ তো ভালো কথা, তা ডাকাতের বিয়ে হবে, তুমি কাঁদছো কেন? হ্যাঁ বাবা তুমি কাঁদছো কেন? কাবেরী, ডাকাতের বিয়েটা আমাদের মেয়ে মাধবীর সঙ্গেই দিতে হবে না? কি বলছো তুমি? মেয়েটা আমাদের, কষ্ট করে আমরা তাকে মানুষ করেছি, তাই আমাদের মেয়ের কোথায় বিয়ে দেব না দেব না সেটা আমাদের ব্যাপার, ওরা বলার কে? মাধবী, তুই আমাকে ক্ষমা করে দে মা, আমার ভুল হয়ে গেছে। শোনো, আমরা বিয়ে দেব না, তুমি গ্রামকে বলে দাও আমরা বিয়ে দেব না আমাদের মেয়ে। কাবেরী, বিয়ে না দিলে সাত দিনের মধ্যে বিয়ে না দিলে সাত দিনের মধ্যে গ্রাম ছেড়ে চলে যেতে হবে আমাদের। হ্যাঁ চলে যাবো।
ও গো স্বামী।
চলে যাবো আমরা। আমার মেয়েটাকে, ও স্বামী তোমার কাছে করো জোরে বলি, আমার মেয়েটাকে এভাবে এভাবে তুমি এভাবে তুমি ভাসিয়ে দিও না। ও স্বামী আমরা চলে যাব, আমার মেয়ের এত বড় সর্বনাশ তুমি করো না স্বামী। কি করবো কাবেরী, আমি কি করব তুমি বলো? এখন গ্রাম ছেড়ে যাবোটাই বা কোথায় আমরা? এত বড় মেয়েটাকে নিয়ে কি গাছতলায় গিয়ে বসবো? তুমি বলো। বেশ, গ্রাম ছেড়ে যেতে না পারলে দড়ি কলসি কিনে দাও। ও মেয়ে গলায় দড়ি কলসি নিয়ে জলে ডুবে মরুক, তবু ডাকাতের সঙ্গে আমি আমার মেয়ের বিয়ে দেব না। তবু তো জানবো আমার মেয়ে মারা গেছে, এটা জেনেও তো শান্তি পাবো আমার মেয়ে মারা গেছে, কিন্তু ডাকাতের সঙ্গে বিয়ে দিলে আমার মেয়ে না মরতে পারবে না বাঁচতে পারবে। আচ্ছা স্বামী, আমরা তো কোনোদিন কারো কাছে কোনো অপরাধ করিনি, কারো কোনো ক্ষতি করিনি, তাহলে গোবিন্দ এত বড় সাজা কেন আমাদের দিল বলতে পারো? বলো না। চুপ থেকো না প্রভু, সাড়া দাও। বলো কি অপরাধ আমাদের, কেন এত বড় সাজা তুমি আমাদের দিলে বলো প্রভু? দয়াময়, এই কি তোমার বিচার বলো, এই কি তোমার লীলা? নিতাই গৌর হরি বল হরি বল।
কৃপাময় ভগবান, এই কি তোমার বিচার দয়াল, এই কি তোমার লীলা?
কৃপাময় এই কি তোমার লীলা দয়াল, এই কি তোমার লীলা।
তুমি কার হাসা, ও দয়াল কারে কাদা,
দয়াল করে হাসা, তুমি কারে কাদা।
দয়াল কারে আশা, তুমি কারে কাদা।
কারি করো অবহেলা,
এই কি তোমার লীলা দয়াল, এই কি তোমার লীলা কৃপাময়।
নিতাই গৌর হরিব।
ভগবান ও গো দয়াময়, ওহে কৃপা কৃপাময়।
বাবা তুমি কাঁদছো কেন? ও মা তুমি কাঁদছো কেন? তোমরা ভাবছো আমার কি হবে? একটা কথা ভেবে দেখেছো মা? এত মানুষের যদি একজনের বলিদান দিলে মঙ্গল হয়, আমার বলিদান দিলে যদি এত মানুষ ভালো থাকে, তাহলে সেটা তো আমার সৌভাগ্য যে আমি এত মানুষের মঙ্গল করতে পারছি।
হরি বল।
তাই তো? কেউ তোমাকে ঠকিয়ে সুখী হয়েছে, তাই তো? দুঃখ পেও না, আনন্দ করো, তাই তো? আরে আমি তো একজনকে সুখ দিতে পেরেছি, এর থেকে বড় দান কিছু নেই। বর্তমান সমাজে দাঁড়িয়ে সব থেকে বেশি হচ্ছে মানসিক শান্তির অভাব। কেউ মন থেকে শান্তিতে নেই, বিশ্বাস করো, কেউ নেই, কেউ নেই মনে শান্তিতে। আবার কেউ নেই বললে ভুল হয়ে যাবে আমার। ওই বলেছিলাম সুখে কেউ নেই, পেছন থেকে একদম অনেক মানুষ বসে আছে, পেছন থেকে একজন দেখলাম একটা হাত উঠলো, এই চুপ করো আমি সুখী।
এমন বসেছে সে বসতে পারছে না, শুয়ে আছে, শুয়ে শুয়ে হাত তুলে বলছে, এটা কিন্তু কানে গেছে, এই বলো না আমি সুখী। কতক্ষণ সুখ? যতক্ষণ তুমি টলে টলে আছো বাবু ততক্ষণ তোমার সুখ। তুমি সুখে নেই বলেই আসক্ত হয়েছো অন্য কিছুর প্রতি, তাই তো? তা আমরা সবাই মানসিক দিক দিয়ে কেউ সুখী নই। তাই কাউকে যদি তুমি একটা ব্যক্তিকেও মানসিক সুখ দিতে পারো, মানসিক শান্তি দিতে পারো, তোমার দুটো কথাই যদি তার মনে শান্তি এসে যায়, তাই কখনো খারাপ কথা বলো না, ঝগড়া করো না, অশান্তি করো না, খারাপ কথা কাউকে বলো না, বরং যে দুঃখী তার সামনে গিয়ে বসে দুটো ভালো কথা বলো, তাকে যদি একটু হাসাতে পারো, তার মনের যদি একটুও দুঃখ তুমি লাঘব করতে পারো, মানসিক শান্তির থেকে বড় দান বর্তমান সময় দাঁড়িয়ে আর কিচ্ছু নেই।
হরি বল,
তাই আমাকে ঠকিয়ে যদি কেউ সুখী হয়, গোবিন্দ তুমি সারা জীবন তাকে সুখে রাখো, এটা চাও। কেউ তোমার প্রতি হিংসা করছে, আরে কেন দুঃখী হচ্ছ? তোমার হিংসা আমার জয়, তুমি হিংসা করছো বলে তো আমার জয় হয়েছে। নিতাই গৌর হরি।
হরি বল, হরি বল।
সুখে থাকো, জীবনে অনেক আনন্দে থাকো। কারণ ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাববার কে, যার ভাবনা সে ভাববে, তুমি ভাবো শুধু তাকে। কেন ভাবছো, কেন চিন্তা করছো? আরে এখন আমাদের শহরে, আপনাদের দিকে তবু জায়গা জমি আছে, একটু উঠে যান টাউনের দিকে আছে, ছোট্ট জায়গার মধ্যে বাড়ি হচ্ছে। হ্যাঁ, নিজেদের বুদ্ধি নেই কিভাবে বাড়ি করব, ছোট্ট জায়গা তো, কাকে ডাকে? ইঞ্জিনিয়ার। তোমার মাথাটা এতটাই ছোট, একটা বাড়ি বানানোর প্ল্যান তোমার মাথায়। ইঞ্জিনিয়ারকে ডাকছো, সে প্ল্যান দিচ্ছে কতটা ভিত করলে কত বড় বাড়িটা হবে, কতলা বাড়ি হবে, তাই তো? ঠিক বলছি তো? কত টাকা খরচা হতে পারে, এই বাড়িটার কি রং হলে দেখতে ভালো লাগতে পারে, এইখানে এই ডিজাইনটা হলে দেখতে।